কুসুমের সিঁথিতে সিঁদুর রাঙিয়ে দিল আয়ুষ্মান। পুরোটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Bangla Serial, আপনার প্রিয় বাংলা সিরিয়ালের রিভিউ আপডেটের ঠিকানা। কুসুম ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় কুসুম গাঙ্গুলি বাড়িতে যায় ইন্দ্রাণীর সাথে কথা বলার জন্য, কিন্তু মীনাক্ষী তো কিছুতেই কুসুমকে যেতে দেয় না। কুসুম তখন বলে, দেবীমার সাথে আমার কথাটা বলা প্রয়োজন, আমি দেবীমাকে ব্রতর কথা বলতে এসেছি, এই ব্রতটা পালন করলে ছোট সাহেব সুস্থ হয়ে যাবেন। মীনাক্ষী বলে, দিদি এতক্ষণ ধরে ঠাকুর ঘরেই রয়েছেন, আর তুমি কে দিদিকে ব্রত শেখানোর? একদম এবাড়ি থেকে বেরিয়ে যাও। কুসুম বলে, ছোট ম্যাডাম, আমি আপনার কাছে হাত জোড় করছি, দয়া করে আমাকে যেতে দিন। মীনাক্ষী বলে, বললাম তো আমি যেতে দেবো না। অপরদিকে ইন্দ্রাণী ওরা মন্দির থেকে চেঁচামেচির আওয়াজ শুনতে পায়। ইন্দ্রাণী তখন রাজকে বলে নিচে গিয়ে দেখার জন্য। রাজও সেই মতো নিচে যায় আর এসে কুসুমকে বলে, তুমি এখানে কি করছো, কি বলবে আমাকে বলো। কুসুম তখন বলে, বড় সাহেব, দেবীমার সাথে আমার একবার দেখা করতে হবে। মীনাক্ষী তখন বলে, না দাদা, ওকে একদম দিদির কাছে যেতে দিও না, ও নিশ্চয়ই কোনো ধান্দা নিয়ে এসেছে। রাজ তখন মীনাক্ষীকে বলে চুপ করার জন্য, আর কুসুমকে বলে, তোমার দেবীমা ঠাকুর ঘরে আছে, যাও গিয়ে দেখা করে এসো। তখনই কুসুম ছুটে ইন্দ্রাণীর কাছে যায়, মীনাক্ষীও পেছন পেছন যায়। ইন্দ্রাণী তখন কুসুমকে দেখে বলে, কি হয়েছে কুসুম, আমাকে বলো। কুসুম বলে, দেবীমা, আমি একটা উপায় খুঁজে পেয়েছি, যেটা করলে ছোট সাহেবের প্রাণ বাঁচানো সম্ভব। ইন্দ্রাণী বলে, কি উপায় বলো আমাকে। কুসুম বলে, আমার একজন দেবতুল্য মানুষের সাথে দেখা হয়েছিল, উনি আমাকে বলেছিলেন ছোট সাহেবের প্রাণের শুধু আপনার সাথে জড়িয়ে আছে, তাই আপনি যদি ঠিকঠাকভাবে ব্রত পালন করেন তবে ছোট সাহেবের প্রাণ বাঁচানো সম্ভব। তারপর পুরো ঘটনাটা খুলে বলে আর বলে, দেবীমা, এটাই একমাত্র উপায়। মীনাক্ষী বলে, এই মেয়ে, তুমি এসব কি আজগুবি কথা বলছো? দিদি চাইলে না সবচেয়ে বড় ডক্টর এনে আয়ুষের চিকিৎসা করাতে পারে, তোমার এই আজগুবি ব্রত পালন করবে না। এই বলে কুসুমকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়। ইন্দ্রাণী তখন মীনাক্ষীর ওপর রেগে যায় আর মীনাক্ষীকে বলে, তোকে এসব নিয়ে ভাবতে হবে না ছোট, আমার সন্তানের ভালোর জন্য আমি সবকিছু করতে রাজি, আমি এই ভিক্ষা ব্রত পালন করব। মীনাক্ষী বলে, দিদি তুমি বুঝতে পারছো না এই মেয়ের ধান্দা। ইন্দ্রাণী তখন বলে, আজ অবধি কুসুম আমাদের খারাপ চায়নি, সুতরাং এই ব্রত পালন করাটাও নিশ্চয় ভেবেচিন্তে বলেছে, তাই আয়ুষকে সুস্থ করার জন্য আমি এই ব্রত পালন করব। এরপর দেখা যায় কুসুম হসপিটালে যায় আয়ুষকে দেখার জন্য, কিন্তু নার্স কিছুতেই কুসুমকে আয়ুষের কাছে যেতে দেয় না। কুসুম তখন নার্সকে বলে, নার্স ম্যাডাম, আমাকে দয়া করে যেতে দিন, আমি কথা দিচ্ছি আমি বেশি সময় নেব না। এরপর নার্স রাজি হয়ে যায় আর কুসুম আয়ুষের ক্যাবিনে চলে যায়, কিন্তু আয়ুষ তো ঘুমিয়ে আছে। কুসুম তো একা একাই বলতে থাকে, আমি আপনার ভালোর জন্য সবকিছু করতে রাজি ছোট সাহেব, আমি আপনার জন্য কঠিন ব্রত পালন করব, সব ঠিক হয়ে যাবে, আপনাকে ঠিক হতেই হবে ছোট সাহেব। অপরদিকে দেখা যায় ইন্দ্রাণী ঠাকুর ঘরে বসে ঠাকুরের কাছে প্রার্থনা করছে, বলে, ঠাকুর, আমার আয়ুষকে তুমি সুস্থ করে বাড়ি ফিরিয়ে নিয়ে এসো, ওকে ছাড়া আমরা কেউ ভালো নেই, আমি ওর জন্য ব্রত পালন করব।
তুমি দেখো ঠাকুর, আমি যেন সফলভাবে এই ব্রত পালন করতে পারি। এরপর দেখা যায় সকাল হয় আর ইন্দ্রাণী তার গায়ের সমস্ত নামি দামি গয়না পোশাক খুলে ফেলে একটা সাধারণ পোশাক পরে। রাজ বলে, যে মা তার সন্তানের জন্য এত বছরের নাম ডাক ঐশ্বর্য ত্যাগ করতে পারে, ভগবান তাকে নিশ্চয়ই সাহায্য করবে। ইন্দ্রাণী, তোমার দামি গয়না, দামি শাড়ি এগুলো তো তুমি উপহার পাওনি, তুমি নিজে অর্জন করেছো। আর এই ধন সম্পত্তি তোমার সন্তানের জন্য ত্যাগ করতে তুমি রাজি হয়েছো। তোমার জন্য আমার গর্ব হচ্ছে ইন্দ্রাণী। আমি ভগবানের কাছে প্রার্থনা করি এই লড়াইয়ে তুমি জয়ী হও। এরপর ইন্দ্রাণী ও রাজ মিলে মন্দিরে চলে যায় আর গুরুদেবকে বলে, আমি এখানে এসেছি ভিক্ষাব্রত পালন করার জন্য। সেখানকার গুরুদেব বলে, ইন্দ্রাণী, তোমাকে ভিক্ষাব্রত পালন করতে হলে এমন একটা মন্দিরে যেতে হবে যেখানে সচরাচর কেউ যায় না। ইন্দ্রাণী বলে, আমি রাজি গুরুদেব। এরপর গুরুদেবকে নিয়ে সেই স্থানে চলে যায়। অপরদিকে কুসুমও একটা মন্দিরে চলে যায় আর মনে মনে বলে, ছোট সাহেবের জন্য আমি এই ব্রত পালন করবই, আমার সিঁথির সিঁদুর তুমি অক্ষত রেখো ঠাকুর। এই বলে ঠাকুরের দিকে তাকিয়ে থাকে। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।